তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সব ভালো আছো। তো আজকে ভিডিওটা হচ্ছে যে সকাল সকাল শুরু করছি মশারির ভেতর থেকে। দেখো মশারি টাঙানো আছে এখনো, মানে দুঃখের কথা কি আর বলবো, আমাদের এখানে না রাত্রি সারা রাত কারেন্ট থাকছে, সকাল 6টার পর থেকে কোনো কারেন্ট থাকছে না। তাই ঘুমটা আমার ভেঙে গেল সকাল 6টার সময়। এমনিতেই উঠি 8টা 9টার দিকে উঠি, যে দুঃখের কথা কে বলবো। তো যাই হোক, এখন আমি যাব আমাদের ধান জমি দেখতে। অনেক দিন যাওয়া হয়নি ধান জমি, তা আব্বা বললো ধান জমিটা দেখে আসতে, কী হালচাল হয়েছে জানি না। তো আমি এখন যাবো ধান জমি দেখতে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো আমি এখন যাচ্ছি আমাদের ধান জমির মাঠে। বেশি দূর নয়, আমাদের বাড়ি থেকে পায়ে হেঁটে 5 মিনিটের রাস্তা। সকাল সকাল ঘুম থেকে উঠে ভালো লাগে না এসব। হাতে একটা কলগেট ব্রাশ নিয়েছি, দাঁত মাজতে মাজতে যাবো। কিন্তু দাঁত মাজলে আমার কথা বলা হয় না ভালো, কীরকম একটা লাগে, বেশ একটা নোংরা লাগে। তাই দাঁত মাজবো না, সে ভিডিও শেষ করার পর দাঁতটা মাজবো। অনেক জায়গায় ব্রিজ দেখেছো, আমাদের ব্রিজটা দেখো, এটা হচ্ছে ডিজিটাল ব্রিজ। এই দেখো চলে এসেছি, এটা হচ্ছে আমাদের ধান জমি। এই জমিটা নিয়ে আমি হয়তো অনেক ভিডিও করেছি, তোমরা হয়তো অনেকেই ভিডিওতে দেখতে পেয়েছো। এটা হচ্ছে আমাদের 3 কাঠা জমি, আমাদের এই মাঠে 3 কাঠা আছে, আর অন্য একটা দূরের মাঠে আছে, ওখানে আছে 1 বিঘে। মানে সব থেকে কাছের জমি হচ্ছে এইটা। এখানে অনেক কিছু কাজ করি, ধান আমি চাষ, ধান কাটতাম, মাটি বানতাম, তারপরে চাপান ছাড়ানো, পরিষ্কার করা, একদিন মাছ ধরা ভিডিও করেছি, ও তোমরা হয়তো অনেকেই দেখতে পেয়েছো। এই দেখো দেখে নাও ধানগুলো একটু দেখে নাও, এক কাঁচা কাঁচা আছে, প্রায় এখনও 1 মাস লাগবে ধানগুলোকে পাকতে, প্রায় 1 মাস। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে দুজন কাকা ধান কাটছে, ওটা হচ্ছে আউশ ধান, ওগুলো পেকে গেছে, ওগুলো কাটছে। আর এগুলো হচ্ছে সব লাল শূন্য ধান, সব লাল শূন্য, মানে এগুলো একটু টাইম লাগে, আউশগুলো তাড়াতাড়ি হয়ে যায়, ওগুলো মানে ডাঙ্গা মাটিতে হয়ে যায়, আর এগুলো একটু জল ফল দরকার। আর এই ধান জমির পাশে একটা আছে ছোটো মানে নালা আছে, তো ওই নালাটা দেখাই। আমাদের জমিতে যদি জল ফল লাগে তাহলে মানে এখান থেকে আমি ওই মাছ লাগাইলো, এখান থেকে আমরা দিই। আর নালার মধ্যে অনেক মাছ আছে, মানে ট্যাঙারি মাছ আর অনেক কিছু মাছ, অনেকে এখানে ছিপ দিয়ে মাছ ধরে, কিন্তু আমি আর আগে ধরতাম, এখন আর ধরি না, এখন আর টাইম পাই না। দেখো তোমাদের আরেকটা সত্য কথা বলি, তোমরা হয়তো বিশ্বাস করবে না। এই যে নালাটা দেখছো, এই নালার মধ্যে দুটো কথা বলি। এক নম্বর কথা হচ্ছে এই নালার মধ্যে জোঁক আছে, জোঁক কালো কালো সে রবার্টের মতো তোমরা হয়তো অনেকে চেনো জোঁক বলে। এখানে অনেক আছে, মানে নামলেই প্রায় 10 মিনিট থাকলেই সে পানি জোঁকগুলো হয় না, ওগুলো তোমরা পায়ের মধ্যে ধরবে, কালো কালো ধরলে আর ছাড়বে না, রক্ত টানবে। আর ওই যে জঙ্গলটা দেখতে পাচ্ছ, ওই জঙ্গলটা তাও দেখাচ্ছি, ওই যে পুরো সোনাঝুরি বাগান এই জঙ্গলটা। আর এই এটার মধ্যে ইয়ে আছে চন্দ্রবোড়া সাপ, অথবা আছে রাসেল ভাইপার নামে হয়তো তোমরা অনেকেই চিনো, চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার। ওই বাগানটা তো আছেই। আর এখানটা আমরা ধান কাটতে এসেছিলাম, যখন ধান পেকে গেছিলো এখানটা এসেছিলাম। তা এইখানটা মানে আমি একবার তারা খেয়েছিলাম, চন্দ্রবোড়া সাপের তারা, কিন্তু মানে ভাগ্যের কথা, মানে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, কামড় খাই নাই, তারা খেয়েছিলাম।
এই হচ্ছে ব্যাপার। দেখো তোমাদেরকে আমি রাসেল ভাইপারকে দেখাবোই, কারণটা হচ্ছে যে এই যে ঢিপগুলো দেখছো না, এখন হচ্ছে মানে শীত পড়ে নাই, আর 2-5-10 দিনের মধ্যে শীত পড়বে। শীতের সময় ওরা বাইরে আসে, এই ঢিপে ঢিপে সব বসে থাকে, এই ঢিপে ঢিপে সব বসে থাকে। তা ওরা রোদ পোহানোর জন্য বসে থাকে। তা তোমাদেরকে আমি মানে গ্যারান্টি সহকারে বলতে পারি যে তোমাদেরকে আমি লাইভ প্রুফ দেখাবো ওরা কীরকম দেখতে হয়। মানে আমি কত তারা খেয়েছি ঠিক নাই, মানে আমি কত নিজের চোখে দেখেছি, তাই তোমাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলছি যে শিওর দেখাবো, ইনশাল্লাহ দেখাবোই দেখাবো। তখন একটা ভিডিও করবো যে শুধু স্পেশাল করে চন্দ্রকোনা সাপের জন্য, মানে একটা দুজন নয়, অনেকই থাকে, মানে অনেকগুলো থাকে চন্দ্রকোনা সাপ। আর কি মুশকিল দেখতে পাচ্ছ, এই যে ধান জমি, এই যে সব বাড়ি, আর দেখো ছাগল ছেড়ে দিয়েছে, এই ছাগলের সব ধানগুলো সব খাচ্ছে। কাদের ছাগল এটা? এক্ষুনি আবার ঝড়ে জবাই করে দেবো। হেই হেই। তো আমাদের ধান জমি মাঠ শেষ করে আমি এখন এসেছি একটা ভাবিদের বাড়ি। এটা হচ্ছে আমাদের একটা, বাবারে কি বলে জোর, এটা হচ্ছে আমার একটা ভাইপো, তাই একে আমি নিতে এসেছি, মানে এক জায়গায় যাবো ভিডিও করতে। তাই এটা হচ্ছে আমাদের স্পেশাল ক্যামেরাম্যান, তোমরা হয়তো অনেকেই চিনো না, দেখে নাও, মুখটা একটু হাই করে দে।
হাই।
কখন ঘুম থেকে উঠলি তুই?
একটু
এখনই? আমি কটা উঠিনি, সকাল 6টার সময়। আমার তো ভালো ছেলে কেউ আসবে। তো যাই হোক, তো আমি এখন যাবো, কিন্তু তার আগে আমরা এখন যাচ্ছি এক জায়গায় মাছ ধরতে। এ নাকি বললো যে এক জায়গায় চলো, একটা লালাতে বেশ, মানে ওই লালাতেই, ওই লালা একটা অন্যদিকে আছে, সাইড আছে, তো ওখানে নাকি ভালো ভালো মাছ পাচ্ছে। তা ওখানে দেখি ছিপ দিয়ে ধরা হবে নাকি ঘুড়ি দিয়ে নাকি চোঙ দিয়ে কিছু একটা হবে। তো বললো চলো দেখে দেখে আসতে। তা আমি থাকি কলকাতায়, আমি আজকে বাড়ি এসেছি, তো দেখি সিস্টেমটা কীরকম একটু। এই দেখো কি মুশকিল, এখানে আবার একজন ঘুণি দিয়েছে, এই দেখো এটা হচ্ছে ঘুণি, এখানে একজন দিয়েছে। আমি ভাবলাম এখানটা দেবো, তাই এখানটা দখল করে নিয়েছে, কিছু করার নাই, আমাদেরকে এবার যেতে হবে বাড়ি ফেরত। রাজীব,
বলো,
এ রাজা, এখানে ঘুণি দিয়েছে, কী করবি এবার?
তুলে ফেলে দাও।
হ্যাঁ খেলা হবে। এটা কার কার ঘুণি বলতো এটা?
এ নিজামের ঘর।
তো আজকে ভিডিও আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো জানি না ভিডিওটা কেমন হয়েছে, যদি কোনো ভুল থাকে ভিডিওর মধ্যে ক্ষমা করে দেবেন, আর এই ছোটো ভাই মনে করে লাইক করে দেবেন, আর যদি ভিডিওটা খারাপ হয় তাহলে ডিসলাইকও করে দেবেন, মানে অন্তত কিছু একটা করবেন ছোটো ইউটিউবার মনে করে। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, তো টাটা।